আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। যে সমস্ত ব্যারেলি মৌলানা এবং মুফতিরা এরা আলা হজরত রহমতুল্লাহ আলহি অনুসারী, তা এরা আলা হজরতের মাসলা মাসাইলকে ভালোবাসে বলে তাদের মাসলা মাসাইল যদি না মানা যায় তারা ওহাবি, তারা বাতিল ফেরকা, এই বলে তারা প্রচার করে এবং সৈয়দ আহমদ রায়বেরেলিকে ওহাবি বলে এবং মুরুক্ষু বলে। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে, ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহ তিনাকেও বাতিল ফেরকা বলেছেন। তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই যে এরা যেমন ওদের পীরকে যদি কেউ কিছু বলে, যেমন ওদের শরীরে যেমন রাগ হয়, তেমনি আমাদের পীরের সম্পর্কে যেমন ওরা বলছে আমাদেরও রাগ হচ্ছে। তো আমরা তার জবাব পাল্টা জবাব দেবো যে সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ তিনি মুজাদ্দেদ ছিলেন, তিনি মানে ইলমে লাদুনি অর্জন করেছিলেন, ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করেছিলেন, তিনি মূর্খ ছিলেন না। তো আসুন সেই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব থেকে দেখব রচনাবলী 21 খণ্ড যে কিতাব, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে কিতাবের মধ্যে কারামতে আহমাদিয়া বলে একটা খণ্ড রয়েছে, সেই খণ্ডের মধ্যে দিয়েছে যে হজরতে মুজাদ্দেদ সৈয়দ আহমদ রায়বেরেলি ইলমে লাদুন্নির অবস্থা। তারিখে আজিবা বলে একটা কিতাব আছে, তারিখে আজিবা, এই কিতাবের মধ্যে 8 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে এখানে হজরতে হাদিয়ে জামান সৈয়দ আহমদ সাহেব হজরতে মাওলানা আব্দুল আজিজ রহমাতুল্লাহ মাদ্রাসায় জাহির ইলম শিক্ষা করতেন, জাহিরি ইলম শিক্ষা করতেন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলহের দরবারে। তো এক দিবসে তিনি কিতাব দেখেছিলেন, এমন অবস্থায় উহার অক্ষরে তাহার দৃষ্টিগোচর হয়েছিল না, কেবল কিতাবের কাল কাল পৃষ্ঠা তাহার দৃষ্টিগোচর হতে লাগলো। তিনি ধারণা করলেন যে তিনি চক্ষু পীড়া আক্রান্ত হয়েছে। তাই এখানে প্রভাতে তিনি এক ব্যাপারে মাওলানা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই তিনি কি করলেন যে নিকটে প্রকাশ করলেন, যে তিনার নিকটে প্রকাশ করলেন, করার পরে তিনি জিজ্ঞাসা করলেন যে কেবল কিতাব এইরূপ বলে বোধ হয় কিংবা সমস্ত বস্তু এইরূপ বোধ হয়? তো সৈয়দ সাহেব বললেন কেবল কিতাব এইরূপ বলে বোধ হয়, অন্যান্য সমস্ত বস্তু স্বাভাবিকভাবে দৃষ্টিগোচর হয়ে থাকে। তো মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ বললেন তুমি কেতাব রাখিয়ে দাও, খোদা তাআলা তোমাকে অন্যান্য কার্যের জন্য সৃষ্টি করেছে, এখন তোমার লেখাপড়ার দরকার নাই, খোদা তাআলা তোমাকে জাহিরি শিক্ষায় প্রদান ব্যতীত সমস্ত ইলিম ও হিকমত শিক্ষা দেবেন। এটা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির কথা। তারপর তারিখে আজিবা 55 পৃষ্ঠা লিখেছে, সৈয়দ সাহেব কলকাতায় উপস্থিত হয়ে এক দিবসে গঙ্গা নদীর উপকূলে ভ্রমণ করতেছিলেন। এমন সময় একজন পাদিরি আগ্রহ সহকারে হজরতকে নিজের এখানে বাড়িতে লয়ে গিয়ে বললেন যে আমি আপনার নিকটে কিছু শুনতে চাই। সৈয়দ সাহেব বললেন আপনি কি বিষয়ে শুনতে চান বলেন? তো পাদ্রি বললেন আপনি জ্যামিতির কিছু উল্লেখ করুন, কিন্তু তিনি উক্ত বিদ্যার কিছু জানতেন না। তিনি আল্লাহ তাআলার পক্ষে হতে তিনি বিদ্যা সংক্রান্ত এরূপ তথ্য অবগত হলেন। যদি ইউক্লিড জীবিত থাকতেন, তবে ইনি তার শিষ্য গ্রহণ করতেন। তো পাদিরি তার জ্যামিতি সংক্রান্ত সমালোচনা শ্রবণ করে হতভম্ব হয়ে রহিলেন, বলতে লাগলেন যে আমাদের জ্যামিতি জানিবার দাবি একেবারে বাতিল, আর এই হজরতের চেয়ে শ্রেষ্ঠ জ্যামিতি তত্ত্ববিদ আর কেউ ছিল না। তারপরে উক্ত কিতাবের 70-71 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে মাকালতে তরিকাত প্রণীত লিখেছেন যে সেই সময় সৈয়দ আহমদ ইলমে লাদুনি এত উন্নত হয়েছিলেন যে মাওলানা ইসমাইল, মাওলানা আব্দুল হাই ইলমের সন্দেহ তার নিকট হতে ভঞ্জন করে লইতেন। এক দিবসে সৈয়দ সাহেব মৌলভী ওহিউদ্দিন সাহেবকে বললেন, তুমি আমার নিকটে কোনো ইলমি কথা কেন জিজ্ঞেস করো না? তিনি বললেন যে এই কথা আমার পক্ষে অতি জটিল বলে বোধ হয়, নিজের শিক্ষকের নিকট জিজ্ঞাসা করে লইতে থাকি, তা আমার এইরূপ যোগ্যতা সাহস নাই, তো আপনার নিকট জিজ্ঞাসা করি। তো তিনি নিতান্ত জিদ করে বললেন যে আমি কিছু জিজ্ঞাসা করো, যে আমাকে কিছু জিজ্ঞাসা করো তুমি। তো সেই সময় মৌলভী সাহেব নিরুপায় হয়ে গেলেন। গোসল সংক্রান্ত বিপরীত বিপরীত দুটি হাদিস ও হাজারে আসওয়াদ সংক্রান্ত হাদিস সম্পর্কে প্রশ্ন করলেন। তো সৈয়দ সাহেব অতি সুন্দরভাবে এই প্রশ্ন দুটোর উত্তর দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। তো এমন সময় মাওলানা নিসার আলী সাহেব বলেছেন, সৈয়দ সাহেবের উন্নতির পর মাওলানা আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি নিজের সমস্ত মুরিদ ও শিষ্যকে বলেছিলেন যে এখন যা কিছু হয় সৈয়দ সাহেবের দ্বারাই হবে, আমরা সকলে তার সঙ্গী হয়ে যাও, মানে তোমরা সবাই তার সঙ্গী হয়ে যাও। ইহা শুনিয়া মৌলভী সাহেব তার সঙ্গে কলকাতায় গিয়েছিলেন। বলেছিলেন, উক্ত হজরতে কলকাতায় থাকাকালে এক দিবসে মৌলভী রাশেদ সাহেব, মৌলভী মোয়াজ্জিম হোসাইন সাহেব, তৃতীয় মানে কজন আলেম নির্জনে তার নিকট উপস্থিত হয়ে পরীক্ষার জন্য তার নিকটে সূরা ফাতিহা তফসির জিজ্ঞাসা করলেন। তো সৈয়দ সাহেব সুন্দর পরিষ্কারভাবে তফসিরে বর্ণনা করলেন। তো উক্ত তিনজন আলেম আশ্চর্য হয়ে তার নিকটে মুরিদ হয়ে গেলেন এবং এটা মার্জনা চাহিলেন। এবং উক্ত কিতাবে আরও লিখেছেন যে মালাকাতে তরিকা প্রণীত লিখিত কিতাবে হাফেজ একরামুদ্দিন সাহেব বেনারসি হাকিমি ওষুধ বিক্রি করতে সৈয়দ সাহেবের উপস্থিত হয়ে তিনি নিজের শিক্ষক মৌলভী ওহিউদ্দিন সাহেবের অতি সাক্ষাৎ করতে গেলেন। তো মৌলভী ওহিউদ্দিন সাহেব বললেন, বাবা, তুমি অনেক দিবস হতে মুর্শিদ চেষ্টা করছো, এখন সৈয়দ সাহেবের নিকটে মুরিদ হও, এরপরে এই পীর পাওয়ার সংকট হবে। তা হজরত হাফেজ সাহেব বললেন, যতক্ষণ রসুলের খোদা আমাকে মুরিদ হতে অনুমতি না দেন ততক্ষণ আমি মুরিদ হব না। তো মৌলানা ওহিউদ্দিন সাহেব সৈয়দ সাহেবের নিকটে ইহা প্রকাশ করলেন। তিনি একটা দুরূদ শরীফ লিখে মৌলভী সাহেবের দ্বারা পাঠিয়ে বললেন যে হাফেজ সাহেবের শয়নের অগ্রে পাঠ করতে শুনিয়ে যাবে। তো হাফেজ সাহেব তাই করলেন। তো আল্লাহ রসুলের সহিত তার সাক্ষাৎ হলো। তো হজরতের নিকট জিজ্ঞাসা করলেন, হুজুর, সৈয়দ আহমদ সাহেব কি আপনার বংশধর? তো হজরত বললেন, হ্যাঁ, আমার বংশধর। হাফেজ সাহেব জিজ্ঞাসা করলেন যে হুজুর, আমি কি তার হাতে বায়াত হব? তো হজরত বললেন যে তার হাতে বায়াত হলে আমার হাতে বায়াত হওয়া হবে। তাই প্রত্যেক তিনি সৈয়দ সাহেবের নিকটে স্বপ্নে প্রকাশ করে তিনি মুরিদ হয়ে গেলেন। এক সময় হজরত সৈয়দ সাহেব বললেন, হাফেজ সাহেব, আমি তোমাকে নিজের খলিফা মনোনীত করলাম, তুমি এখন হয়তো ওয়াজ করতে থাকো। হাফেজ সাহেব বললেন, আমার ওয়াজ করার পরিমাণ ইলিম নাই। সৈয়দ সাহেব বললেন যে সবাই লোককে তাদের জন্য দোয়া করতে বললেন। দুই হাত তুলে মানে দোয়া করলেন যে হে খোদা, তুমি বিনা উপকারে আসমান সৃষ্টি করেছো, বিনা হস্তে শূন্য মানে কি আসমানকে তুমি রেখেছো, তাই পানি জারি করে দিয়েছো। তাই এখানে হজরত আদমকে বিনা পিতা মাতায় মানে তৈরি করেছো, তা হজরত ঈসা বিনা পিতা মাতায় সৃষ্টি হয়েছে। তা আমাদের উম্মি নবীকে প্রাচীন পরিবর্তে সমস্ত লোকেদের ইলিম প্রদান করিয়েছো। এই ব্যক্তি উম্মি নবীর বরকতে জাহিরি বাতিন ইলিম প্রদান করো। ইহাতে হাফেজ সাহেব এখানে প্রচারিত হয়ে গেল। আর সেই হইতে তিনি হজরত সৈয়দ আহমদ সাহেব হুকুমে ওয়াজ করতে আরম্ভ করলেন এবং যে কেউ তার ওয়াজ শুনতে আশ্চর্য হতো। তাই দিল্লির জামি মসজিদের ওয়াজ বর্ণনা করলেন এবং সমস্ত শহরে তার ওয়াজের প্রশংসা ছড়িয়ে পড়ল। লোকে বলতে লাগলো যে মাওলানা ইসমাইল সাহেবের পর আর ওয়াজ শ্রবণ করি নাই। তা ইহা শুনে মুফতি সদরুদ্দিন খা মাওলানা ফজলুল হক সাহেব তার ওয়াজ উপস্থিত হলেন। তার কয়েকটা প্রশ্ন করবে বলে সংকল্পিত হয়েছিলেন। তিনি ওয়াজের মাধ্যমে নানান প্রকার ইলিম ও হিকমাত কোনো কোরআন শরীফের যে বর্ণনা করতে লাগলেন। মৌলভী মুফতি সাহেবের প্রশ্নগুলো করবেন বলে মনস্থ করেছিলেন, ইনি সুন্দরভাবে তার উত্তর দিয়েছিলেন। তো ওয়াজের পরে আলেমদ্বয় তার সহিত মুসাফা করে বললেন যে ভাই, যে তোমার এই ইলমের লাদুন্নি, এই ইলিম সৈয়দ সাহেবের বরকতে লাভ হয়েছে। তাহলে এখানে যে লাভ হয়েছে, আর সেই সৈয়দ আহমদ রায়বেরেলী রহমাতুল্লাহ আলাইহের শানে বিয়াদেবিমূলক কথা বলছে। তাই এখানে আমরা বুঝতে পারলাম যে সৈয়দ আহমদ রায়বেরেলী সম্পর্কে যে সমস্ত মানুষ বিয়াদবি করছে, এরা ভুল করছে। কারণ এদের পীরের কিতাব পড়ে মানে কি একটা পীরকে বাঁচাতে গিয়ে অপর মানে কি সমস্ত পীরকে বাতিল ফেরকা বলা, এটা হলো চরম অন্যায়।